নীরব নিস্তব্ধ ছমছম, এক ধরনের কাটা, এখানে কাটা কাটা এগুলো নিচে যে নদীর ক্ষয়রোধ প্রোটেক্ট করে। এগুলো মানে একটা ঝাইলের মতন, কি বলবো যে একটা বেড়ার কাজ করে। নদী ভাঙনের এগুলো খুব কার্যকরী একটা জিনিস। এই দেখো দেখো কি পরিমাণ মাছ দেখছো, ভীষণ ভালো লাগতেছে। যদি আমি এক্সপ্লেন করতে পারতাম যে আমি আমার ভিতরে অনুভূতি, তাহলে বুঝতেন যে জিনিসটা কত সুন্দর। আমি আমার লাইফে ফার্স্ট আমি প্রথম জঙ্গলের ভিতরে ঢুকি। আমি আমার অডিয়েন্সদের বুঝাইতে পারবো না যে আমি যে কত সুন্দর, কত কিউট লাগতেছে পরিবেশটা। এখানে কিন্তু কোনো বসতি নেই, শুধু গাছপালা, নদী, এছাড়া আর কিছুই নেই। আর আমরা
আপনাদের অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে এই শুকনো জায়গায় কাঁকড়া কিভাবে আসে, তো সেটা দেখানোর জন্য আজকের এই ভিডিওটা করা। তো দেখুন এই যে কাঁকড়া, এই গাছের গোড়ায় যে গর্ত, তো কাঁকড়াটা সাধারণত যখন জোয়ারের পানি হয়, এখানে তো ভরে যায় জোয়ারের পানি, জোয়ারের পানিতে ছোট অবস্থায় আসে, আসার পর তখন তারা এই গর্তের ভিতরে কিন্তু লুকিয়ে থাকে। আর এখান থেকে যে মাছ কাঁকড়া খেয়ে খেয়ে বড় হয়, বড় হয়ে বড় হয়। তো বড় হওয়ার পরে কিন্তু আমরা ধরি, ছোট অবস্থায় আমরা ধরতে পারি না, যখন বড় হয়ে যায় তখন এই কাঁকড়াগুলো আমরা ধরতে পারি এখান থেকে। আর কাঁকড়াগুলো মেইন আসে হচ্ছে বড় নদী থেকে, যে জোয়ারের পানিতে ভেসে এসে এই গর্তের ভিতরে লুকিয়ে থাকে। তারপরে কিন্তু এখানে থেকে বড় হয়, খোলস বদলায়, খোলস বদলার পর আস্তে আস্তে বড় হতে থাকে কাঁকড়াগুলো। কি নির্জন বনের ভিতর থেকে হাঁটছি এখন, এই যে মানে এখানে পা ফেললে বিপদ, যে কোনো মুহূর্তে এই যে কাটা গায়ে ফুটে যেতে পারে। মা, এই দেখুন, আসলে জঙ্গলে কাঁকড়া ধরা এত সোজা কথা না, অনেক পরিশ্রম করতে হয়। আরো একটা কাঁকড়া আমরা দেখতে পেয়ে গেছি, এই যে গভীরে, এই যে কাঁকড়া বড়,
কামড় দেবে কিন্তু, কামড় দেবে, সাবধানে সাবধানে ধরো, সাবধানে।
হ্যাঁ এই যে কাঁকড়াটা নরম, মানে খোলস বদলাইছে। এটা ফিমেল কাঁকড়া, যে আপনি
ফিমেল কাঁকড়াটা দেখতে আমরা কিভাবে বুঝবো যে এটা ফিমেল? দেখাও তো যে ফিমেল, এটা কিভাবে বুঝবো?
আসলে ফিমেল কাঁকড়ার এই যে খোলসটা এখানে এরকম থাকে।
হ্যাঁ,
আর যে পুরুষ যে কাঁকড়া আমি দেখাচ্ছি, যে পুরুষ যে কাঁকড়া আছে, এই যে এই দুটোই হচ্ছে ডিফারেন্স।
ডিস্টেন্স।
হ্যাঁ, এটা হচ্ছে পুরুষ আর এটা হচ্ছে মহিলা।
হ্যাঁ, পুরুষ আর মহিলা কাঁকড়া বোঝার একটু ধার থেকে দেখাও, দর্শকরা দেখবে।
হ্যাঁ, এই যে একটা পুরুষ একটা মহিলা, এই হ্যাঁ পুরুষ আর এটা মহিলা।
হ্যাঁ, ওয়ান বাই ওয়ান। এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে পুরুষ আর এটা হচ্ছে মহিলা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধর।
হ্যাঁ।